ভারত মাতা বন্দনা কমিটির পক্ষ থেকে আজ চুঁচুড়ার পিপুলবাতি মোড়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুতুল দাহ করা হলো। গতকাল বিধানসভায় মুখ্যমন্ত্রী বিরোধী দলনেতাকে খুনের হুমকি দেন এবং মহাকুম্ভকে মৃত্যুপুরী হিসেবে বর্ণনা করেছেন। এর প্রতিবাদে আজ তার কুশপুতুল দাহ করা হলো। পরে ভারত মাতা বন্দনা কমিটির পক্ষ থেকে মৃন্ময় মজুমদার জানান। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
বাংলা থেকে দূর হটো, দূর হটো, দূর হটো। মমতা বাংলা থেকে দূর হটো, দূর হটো, দূর হটো।
ভারত মাতা কি, ভারত মাতা কি। আজকের পুষ্পপুত্রিকা দাও। গতকাল বিধানসভায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পরম শ্রদ্ধা এবং আমাদের হৃদয়ের জায়গা হচ্ছে সনাতন ধর্ম। এই সনাতন ধর্মের মহামিলনস্থল হচ্ছে আমাদের প্রয়াগের কুম্ভ। এই কুম্ভ মেলাকে মমতা বন্দ্যোপাধ্যায় মৃত্যুপুরী হিসাবে বর্ণনা করেছেন এবং আমাদের সকলের প্রিয় নেতা, সনাতনী মানুষের প্রিয় মানুষ শুভেন্দু অধিকারী মহাশয়কে একটি ধর্মীয় সম্প্রদায়ের মাধ্যমে পক্ষান্তরে পরোক্ষভাবে তিনি খুনের হুমকি দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সনাতনীদের উপরে এই আক্রমণ, কুম্ভ প্রাঙ্গণকে, কুম্ভ মেলাকে মৃত্যুপুরী হিসাবে বর্ণনা এবং শুভেন্দু অধিকারীকে এক ধরনের জেহাদিদের দিয়ে খুন করার পক্ষান্ত এই পক্ষান্তরে হুমকির প্রতিবাদে আজকে আমরা ভারত মাতা বন্দনা কমিটির পক্ষ থেকে এবং চুঁচুড়া হুগলি জেলার সনাতনীদের পক্ষ থেকে বিপুলপতি মোড়ে আজকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুষ্পত্তলিকা দাহ করলাম এবং আমরা সনাতনীদের পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এন ও দুর্ভাগ্যজনক মন্তব্যের তীব্র প্রতিবাদ জানাই এবং মুখ্যমন্ত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা পদত্যাগ দাবি করছি এবং শুভেন্দু অধিকারীর প্রতি এই যে তার বিমাতৃসুলভ ভয়ঙ্কর আচরণ এবং পক্ষান্তরে খুনের হুমকি দেওয়ার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আপনার নামটা?
মৃন্ময় মজুমদার।
সনাতনদের অপমান সইছি না, সইব।